কিন্তু কোনো স্টিকার না, এটা এমব্রয়ডারি করা, সরাসরি এমব্রয়ডারি করা।
হুম
এটা কিন্তু ব্যাক সাইডটা কিন্তু অনেক জোস করছে দেখেন, কলারে কিন্তু একটু কাজ করা থাকবে এবং বাটনগুলো কিন্তু খুবই প্রিমিয়াম।
হুম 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 এটাও খুব সুন্দর কালার।
এই দেখেন, এই যে একটা কালার, খুব সুন্দর কালার, এই off white colour, contrast design থাকবে। এটা খুবই ডিমান্ডেবল প্রোডাক্ট, দেখেন হ্যান্ড ফিল করেন, খুবই প্রিমিয়াম ফ্যাব্রিক্স এবং এসেনশিয়াল।
হ্যাঁ, ফ্যাব্রিক্স খুব প্রিমিয়াম, খুবই প্রিমিয়াম।
এটার কন্ট্রাস্টটা কিন্তু একটু ডিফারেন্ট।
এটা কন্ট্রাস্টটাও ডিফারেন্ট আর ফ্যাব্রিক্স অনেক ভালো,
হ্যাঁ, ফ্যাব্রিক্সটা অনেক ভালো, কালারটাও খুবই চমৎকার। কন্ট্রাস্টটা দেখেন আপনি, খুবই সুন্দর আপনার ফ্যাব্রিক্সটা, হ্যাঁ খুবই প্রিমিয়াম ফ্যাব্রিক্সটা দেখেন, এটা কিন্তু ইম্পোর্ট করা ফ্যাব্রিক্স।
খুবই প্রিমিয়াম কন্ট্রাস্ট, ড্রপ শোল্ডার। হ্যাঁ,
হ্যাঁ
ফ্যাব্রিক্স একদম আলাদা। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ব্র্যান্ডের
হ্যাঁ, আরেকটা ব্র্যান্ড, এটাও কিন্তু সেম হাইডেন্সি প্রিন্ট করা বা ব্ল্যাক, যারা যারা ব্ল্যাক লাভার, এগুলো কিন্তু ভাই ক্যাজুয়াল প্রোডাক্ট।
ফ্যাব্রিক্স, খুবই প্রিমিয়াম।
বেবি পিঙ্ক, হয়তো বেবি পিঙ্ক, খুবই স্ট্যান্ডার্ড জিনিস, এটাই কিন্তু এরকম।
এটাও খুবই সুন্দর কালার, স্ট্যান্ডার্ড কালার। এটার মধ্যে আবার একটু জলছাপ কাজ করা আছে,
হ্যাঁ, এটা কিন্তু কোনো ইয়া করে না, আপনার এই যে স্টিকার না, এটা ফ্যাব্রিক্সটাই এরকম।
মানে ফ্যাব্রিক্সটা এরকম।
দেখেন অলিভের সাথে গোল্ডেন এবং হোয়াইট অ্যান্ড ব্ল্যাক, চারটা কম্বিনেশন এখানে।
হুম
ক্লাভার দেখেন, বাটনগুলো দেখেন ভাই, চমৎকার বাটন,
হুম একদম চায়না বাটন। হ্যাঁ
100% চায়না বাটন। এবং পার্সোনালি আমারও খুব পছন্দের একটা কালার।
হ্যাঁ, খুবই সুন্দর একটা পোলো,
হ্যাঁ, খুবই সুন্দর প্রোডাক্ট এই কালার। এটা কিন্তু অলিভ কালারের ভিতরে, এটা কিন্তু আপনার হ্যাঁ খুবই প্রিমিয়াম কোয়ালিটি জগার্স।
খুবই প্রিমিয়াম জগার্স,
এগুলো হ্যান্ড ফিল করেন হাতে, হ্যাঁ এখানে দেখেন একটা স্টেপ করা থাকবে কিন্তু এখানে অলিভের ভিতরে দেখেন, জোস,
হ্যাঁ খুবই প্রিমিয়াম জগার্স। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও খুব সুন্দর কালার, মানানসই কালার। ওকে ভাই, ভাই ব্যাক সাইডটা অনেক সুন্দর, খুবই সুন্দর।
খুবই সুন্দর, খুবই চমৎকার। এখানে পকেট আছে হচ্ছে 5টা, 5 পকেটের শর্টস।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে Wisteria তে। Wisteria থেকে কিন্তু প্রিমিয়াম t-shirt দেখাবো, সাথে থাকবে জগার্স। একেবারে লেটেস্ট যে কালেকশনগুলো চলে আসছে চায়না ফ্যাব্রিক্সের মধ্যে সেগুলোই দেখাবো। আর আমাদের সাথে আছেন সব থেকে ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ। ভাই প্রথমে কি দেখাবেন?
প্রথমে দেখা হচ্ছে ভাইয়া, আপনি তো জানেন যে আসলে আমরা কোয়ালিটি নিয়ে কাজ করি এবং আমাদের সবসময় এভরি উইকে আমাদের আপডেট প্রোডাক্ট থাকে, update joggers, T shirt, polo T shirt, even আমাদের কাছে শর্টসের কালেকশনও আছে যেহেতু সামার। তো আজকে আমি প্রথমেই শুরু করবো হচ্ছে কিছু চায়না ফেব্রিক্স, যেটা ইম্পোর্ট করা ফেব্রিক্স, চায়না ফেব্রিক্সের কিছু রেগুলার t-shirt যেগুলো আমরা সাধারণত বাংলায় গোলগোলা গেঞ্জিও বলে থাকি, সেখান থেকে শুরু করবো। এটা চমৎকার একটি কালার এবং আমি নিজেও কিন্তু একটা পরে আছি, এটা আমার খুবই ফেভারিট একটা কালার, অফ হোয়াইট.
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অফ হোয়াইট কালারের ভিতরে দেখেন ফেব্রিক্সটা দেখেন, এখানে কিন্তু হ্যাঁ খুবই সফট, আমি নিজেও পরে আছি, আমি খুব সফট ফিল করতেছি।
হ্যাঁ খুবই প্রিমিয়াম ফ্যাব্রিক্স।
এবং এখানে কিন্তু আপনার একটা আপনার এমব্রয়ডারি করা থাকবে, এটা কিন্তু কোনো স্টিকার না, এটা এমব্রয়ডারি করা, সরাসরি এমব্রয়ডারি করা।
এমব্রয়ডারি কাজ করা আছে। হুম
এটা কিন্তু সহজে উঠবে না বা এটা কোনো নষ্ট হওয়ার কোনো চান্স নাই।
হুম
এটা কিন্তু সম্পূর্ণ কোয়ালিটিফুল প্রোডাক্ট এবং কোয়ালিটিফুল ফেব্রিক্স।
হুম
পিছনে একটা ছোট করে লোগো থাকবে, পিছনে ব্যাক সাইডটা কিন্তু অনেক জোস করছে দেখেন।
হুম হুম হুম
আমি নিজেও কিন্তু পরে আছি, দেখেন কীরকম লাগতেছে আমার ফিলটা, আমি নিজে বুঝতেছি।
হ্যাঁ, খুবই সুন্দর।
এগুলোর প্রাইস পড়বে মাত্র 600 টাকা করে, 600 টাকা করে পড়বে এগুলোর প্রাইস।
600 টাকা করে।
এগুলোর কালার আছে হচ্ছে তিনটা কালার আছে। এই যে দেখেন ব্ল্যাকের ভিতরে যারা ব্ল্যাক লাভার, দেখেন কাপড়টা আপনি হ্যান্ড ফিল করেন, চমৎকার জোস কালেকশন, চমৎকার ফেব্রিক্স।
হুম হুম হুম, খুবই প্রিমিয়াম কাপড় খুব ভালো।
হ্যাঁ, এগুলোর প্রাইস পড়বে মাত্র 600 টাকা করে, মাত্র 600 টাকা। যার যেটা পছন্দ হবে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করবেন, দেন আমরা পারচেজের সিস্টেমটা বলে দেবো। এই দেখেন, এই যে একটা কালার, খুব সুন্দর কালার।
এটাও খুব সুন্দর কালার, স্ট্যান্ডার্ড কালার।
এখানে কিন্তু সব এমব্রয়ডারি করা থাকবে, এটা কিন্তু এমব্রয়ডারি করা। আসলে আপনারা মোবাইলে কীরকম বুঝতেছেন জানি না, আর কাছে আসলে যখন হ্যান্ড ফিল করবেন, প্রোডাক্ট যখন হাতে নেবেন, তখন হয়তো আপনারা আরও বুঝতে পারবেন যে আসলে কোয়ালিটিটা কীরকম, আমি কীরকম বলতেছি, আমার কথার সাথে আমার প্রোডাক্টের সাথে মিল আছে কিনা। এই দেখেন আরেকটা সেম প্রোডাক্টের ভিতরেই আরেকটা হচ্ছে আপনার, এটা একটু আবার একটু ডিফারেন্ট, মানডে ভাইবস, এটা কিন্তু এটাও ব্ল্যাকের ভিতরে।
মানডে ভাইবস লেখা আছে। হুম
এগুলোর প্রাইস পড়বে মাত্র 600 টাকা করে।
ওকে।
এটার ভিতরে আরেকটা কালার আছে, দেখেন এই যে আমি যেটা পরে আছি সেম কালারটাই, অফ হোয়াইট কালার, জাস্ট এখানে লোগোটা থাকবে অন্য লোগো, অন্য একটা ব্র্যান্ডিং করা থাকবে।
হুম
এগুলোর প্রাইস পড়বে মাত্র 600 টাকা করে।
ওকে।
এখন নিয়ে আসছি কিছু পাট্টা ডিজাইনের ভিতরে, যেমন আপনার এখানে কন্ট্রাস্ট থাকবে, কন্ট্রাস্ট ডিজাইন থাকবে।
হুম
এটা খুবই ডিমান্ডেবল প্রোডাক্ট। দেখেন এখানে হচ্ছে আপনার পার্পেলের সাথে হোয়াইট, হোয়াইটের সাথে স্কাই ব্লু, তিনটা কালার এখানে আপনার কন্ট্রাস্ট করা হয়েছে।
হুম কন্ট্রাস্ট করা আছে।
এবং এগুলোর প্রাইসও সেমই থাকবে, এগুলোর প্রাইসও থাকবে 600 টাকা করে।
600 টাকা করে।
এই আরেকটা কালার দেখেন, দেখেন আপনি ফিলটা করেন, হ্যান্ড ফিল করেন, খুবই প্রিমিয়াম ফ্যাব্রিক্স এবং এটা কিন্তু ইম্পোর্টেড, 100% ইম্পোর্ট করা ফ্যাব্রিক্স।
হ্যাঁ, এই কালারটাও খুব সুন্দর। হ্যাঁ, ফ্যাব্রিক্স খুব প্রিমিয়াম, খুবই প্রিমিয়াম ফ্যাব্রিক্স। আচ্ছা,
এগুলোর প্রাইস মাত্র 600 টাকা করে। এটার ভিতরে আরেকটা কালার দেখেন, ব্লুর ভিতরে হোয়াইট, হোয়াইটের সাথে অ্যাশ, খুবই সুন্দর কালার।
এটাও খুব সুন্দর। হুম
এগুলোর প্রাইস পড়বে মাত্র 600 টাকা। এখন নিয়ে আসছি সেম প্রোডাক্টের ভিতরেই একটু ডিফারেন্ট, এটার কন্ট্রাস্টটা একটু ডিফারেন্ট, এসেনশিয়াল, এটার কন্ট্রাস্টটা কিন্তু একটু ডিফারেন্ট।
আচ্ছা, এসেনশিয়াল, এটা কন্ট্রাস্টটাও ডিফারেন্ট আর ফ্যাব্রিক্স অনেক ভালো।
হ্যাঁ, ফ্যাব্রিক্সটা অনেক ভালো। এগুলো কিন্তু আপনি নিজেই ফিল করতেছেন, নিজেই বুঝতেছেন যে আসলে ফ্যাব্রিক্সটা কীরকম, আর
হুম এটা হচ্ছে যারা যখন আসবে, আসলে দেখলে ধরলে বুঝতে পারবে।
বুঝতে পারবেন। আর এটা কিন্তু ভাইয়া আপনার ইয়া করা, আপনার ওই হাইডেন্সি প্রিন্ট করা, প্রিমিয়াম high density print.
হাইডেন্সি রাবার
এই যে আপনার যত চেষ্টা করেন এটা কিন্তু উঠাইতে পারবেন না।
আচ্ছা,
এগুলোর প্রাইসও সেম ওই 600 টাকা করে। এই যে এটার ভিতরে দেখেন ব্ল্যাকের সাথে হোয়াইট কন্ট্রাস্ট, চমৎকার কালেকশন, খুব সুন্দর কালেকশন এবং খুবই চমৎকার প্রোডাক্ট ভাই।
এটাও খুব সুন্দর।
আপনাদের যার যেটা পছন্দ হবে কাইন্ডলি স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে দেখেন আরেকটা কালার, এটাও খুব চমৎকার একটা কালার, বিস্কিট কালারের ভিতরে বিস্কিটের সাথে হোয়াইটের কন্ট্রাস্ট করছে, কালারটাও খুবই চমৎকার।
এটাও খুব সুন্দর, বিস্কিট কালারের মধ্যে।
ভাই যা দেখাচ্ছিলাম তার ভিতরে দেখেন আরেকটা প্রোডাক্ট আছে এখানে, পাটটার ভিতরে দেখেন কন্ট্রাস্টটা দেখেন আপনি, খুবই সুন্দর, আপনার ফ্যাব্রিক্সটা হ্যাঁ খুবই প্রিমিয়াম।
আচ্ছা আচ্ছা, খুবই প্রিমিয়াম কন্ট্রাস্ট। হুম
এটা আসলে আপনারা সামনাসামনি না দেখলে এটার হ্যান্ড ফিলটা বা এটার ফিলটা বুঝতে পারবেন না। এটা যখন আপনারা সামনে আসবেন বা সামনে ধরবেন তখন আসলে এটার ফিলটা বুঝতে পারবেন, বা এটার প্রোডাক্টের কোয়ালিটি বা গুণগত মান বা এগুলা সুইং প্রত্যেকটা জায়গায় দেখেন অসাধারণ সুইংগুলো দেখেন ভাইয়া, চমৎকার। এগুলোর প্রাইস পড়বে
মোট কথা এক্সপোর্টে যেভাবে ফিনিশিং দেওয়া হয় ঠিক ওই ফিনিশিংটাই আসছে।
জি জি, এটার প্রাইস পড়বে মাত্র 650 টাকা। এটার প্রাইস পড়বে 650।
অনলি 650।
এখন নিয়ে আসছি ড্রপ শোল্ডারের ভিতরে, যেহেতু ড্রপ শোল্ডার নিয়ে এই যাবৎকালে খুব ট্রেন্ড চলতেছে, ইদানিং খুবই ড্রপ শোল্ডারের উপরে ইয়ং জেনারেশন যারা আছে, যারা একটু স্টুডেন্ট লাইফ হ্যাঁ লাইক করতেছে, দেখেন এটার ভিতরে এটা হচ্ছে ড্রপ শোল্ডার ফেব্রিক্সটা দেখেন, এটা কিন্তু ইম্পোর্ট করা ফেব্রিক্স, হ্যাঁ একদম, এটা কিন্তু সম্পূর্ণ আলাদা ফেব্রিক্স।
হুম খুব লাইক করতেছে আর কি। ড্রপ শোল্ডার, হ্যাঁ, ফ্যাব্রিক্স একদম আলাদা।
এখানে কিন্তু একটা ব্র্যান্ডিং করা থাকবে, আমি ব্র্যান্ডের নামটা বলবো না, এখানে ব্র্যান্ডিং করা থাকবে এবং এটা কিন্তু খুবই প্রিমিয়াম হাইডেন্সি প্রিন্ট।
হুম হুম রাবার করা, রাইজেন্সি রাবার প্রিন্ট, হ্যাঁ,
দেখেন রাবার প্রিন্ট, এটা হাইডেন্সি প্রিন্ট রাবার এবং খুবই প্রিমিয়াম। এগুলোর প্রাইস পড়বে মাত্র 700 টাকা করে, মাত্র 700 টাকা করে এগুলো।
700 টাকা।
ভাইয়া দেখেন আরেকটা কালার, এই যে এটার আরেকটা কালার দেখেন, এটা কিন্তু ব্র্যান্ডিংটা একটু আলাদা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ব্র্যান্ডের।
হ্যাঁ আরেকটা ব্র্যান্ড, এটাও কিন্তু সেম হাইডেন্সি প্রিন্ট করা বা রাবার প্রিন্ট, যা যে যেটাই বলেন, এটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রিন্ট করা। এগুলোর প্রাইস পড়বে মাত্র 700 টাকা করে। এই যে দেখেন আরেকটা কালার দেখেন,
এই কালারটা খুব সুন্দর, এটা হচ্ছে চকলেট কালারের মধ্যে, খুবই প্রিমিয়াম।
চকলেট কালারের ভিতরে দেখেন খুবই চমৎকার কালার ভাই, এবং প্রোডাক্টও খুবই চমৎকার।
হ্যাঁ,
আপনাদের যার যেটা পছন্দ হবে আপনারা দয়া করে স্ক্রিনশট দিয়ে রাখবেন, দেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে পারচেসের সিস্টেমটা বলবো।
এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে।
হ্যাঁ এটা অ্যাশের ভিতরে দেখেন খুবই প্রিমিয়াম ফেব্রিক্স।
হ্যাঁ,
এগুলোর প্রাইস পড়বে মাত্র 700 টাকা করে। তো ভাই এতক্ষণ তো ছিল হচ্ছে t-shirt কালেকশন, এখন হচ্ছে কিছু প্রিমিয়াম কোয়ালিটির যেমন চায়না ফেব্রিক্স, মার্শালাইজ ফেব্রিক্সের কিছু পোলো টি শার্টের কালেকশন দেখাবো, যেগুলো হচ্ছে খুবই প্রিমিয়াম এবং খুবই লেটেস্ট। এই কালেকশনগুলো আপনাদের জন্য আনা হয়েছে সামারের জন্য। দেখেন আপনি ফিল করেন এটা আসলে আমি তো বারবারই বলতেছি এক কথাটা, যে আসলে আপনারা যদি এটা মোবাইলের স্ক্রিনে কীরকম দেখা যাইতেছে আমি জানি না, তবে এটা আপনারা আসলে সামনাসামনি যখন সরাসরি এটা হ্যান্ড ফিল করবেন, এটা আমার কথার সাথে অবশ্যই আপনারা আমার মনে হয় যে কাজে মিল পাবেন।
ফ্যাব্রিক্স খুবই প্রিমিয়াম, খুবই প্রিমিয়াম।
আমি মানে যেভাবে বলতেছি ঠিক সেভাবেই ফেব্রিক্সটা পাবেন, কোয়ালিটিটা পাবেন।
হুম
এগুলো কিন্তু দেখেন এখানে কলারে কিন্তু একটু কাজ করা থাকবে এবং বাটনগুলো কিন্তু খুবই প্রিমিয়াম, খুবই প্রিমিয়াম।
হুম হুম
এটা কিন্তু ভাইয়া সম্পূর্ণ স্টিচ ফ্যাব্রিক্স, এটা যেভাবে মনে চায় সেভাবে ইউজ করবেন, যেভাবে মনে চায় সেভাবে ইউজ করবেন।
আচ্ছা আচ্ছা, আর সুইংলেস,
সুইংলেস, 100% সুইংলেস। আপনি ফিনিশিং দেখেন, এটা ফিনিশিংটা চমৎকার ফিনিশিং। আপনি এই পাশে দেখেন, দেখেন ফিনিশিংটা দেখেন চমৎকার, কোনো সুইং নাই।
সুইংই নাই, সুইং ছাড়া।
এগুলোর প্রাইস পড়বে ভাই মাত্র 950 টাকা করে। এগুলোর প্রাইস মাত্র 950 টাকা। এটার ভিতরে কালার আছে, এই যে দেখেন ব্ল্যাক, যারা যারা ব্ল্যাক লাভার, এগুলো কিন্তু ভাই ক্যাজুয়াল প্রোডাক্ট।
হুম
এগুলো কিন্তু অফিস, যে কোনো পার্টি, যে কোনো জায়গায় আপনি এগুলো পরে অ্যাটেন্ড হতে পারবেন any time.
মানে any time, any টাইম।
হ্যাঁ এনি টাইম, এবং 100% সামার ফ্রেন্ডলি। এগুলোর প্রাইস পড়বে মাত্র 950 টাকা করে। এই যে এটার ভিতর একটা কালার দেখেন, এই যে বেবি পিঙ্ক, হয়তো বেবি পিঙ্ক, খুবই স্ট্যান্ডার্ড জিনিস দেখেন।
এটাও খুবই সুন্দর কালার, স্ট্যান্ডার্ড কালার। হুম
আসলে আমরা অনেকেই বলি যে Wisteria প্রাইসটা একটু বেশি রাখে, আসলে প্রাইস আমরা বেশি রাখি না, আমাদের কোয়ালিটির সাথে হচ্ছে আমরা প্রাইসটা যতটুকু চেষ্টা করি পারি রিজনেবল করা,
মানে একটা প্রিমিয়াম ক্যাটাগরির প্রোডাক্ট নিতে হলে তো একটু প্রাইস বেশি দিয়েই নিতে হবে, ভালো জিনিসের দাম একটু বেশি হবে, এটাই স্বাভাবিক।
একটা প্রাইস লাগবে। জি জি জি, তো হ্যাঁ অবশ্যই একটু বেশি থাকে। এই যে দেখেন আরেকটা ফেব্রিক্স দেখেন, এটা টেক্সচারটাই কিন্তু এরকম।
এটাও খুব সুন্দর, এটার মধ্যে আবার একটু জলছাপ কাজ করা আছে,
হ্যাঁ, এটা কিন্তু কোনো ইয়া করে না, আপনার এই যে স্টিকার না, এটা ফ্যাব্রিক্সটাই এরকম।
মানে ফ্যাব্রিক্সটা এরকম। আচ্ছা আচ্ছা,
এইখানে ছোট করে একটু লোগো থাকবে, স্টিকার দেওয়া থাকবে।
হুম, আচ্ছা আচ্ছা,
আর এটা কিন্তু রাবার প্রিন্ট, এটা কিন্তু ওঠার কোনো ইয়া নাই, সম্ভাবনা নাই।
সম্ভাবনা নাই।
এই যে দেখছেন, এটা সম্পূর্ণ রাবার প্রিন্ট।
আচ্ছা আচ্ছা,
এই পিছন সাইডটা হচ্ছে এটা, এটার প্রাইস পড়বে সেম মাত্র 950 টাকা। এই যে দেখেন আরেকটা দেখেন, এটাও কিন্তু সেম একটা জিনিস। এই দেখেন, এটার ভিতরে কাজ করা আছে, একটা ব্র্যান্ডিং করা আছে, খুবই চমৎকার ফেব্রিক্স।
ব্ল্যাকের মধ্যে, হ্যাঁ, এটাতেও জলছাপের কাজ করা আছে, ফ্যাব্রিক্স খুবই ভালো। ওকে,
এগুলোর প্রাইস পড়বে মাত্র 950 টাকা। আপনাদের যার যেটা পছন্দ হবে স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, দেন আমরা অর্ডার প্রসেসটা বলে দেবো। এই যে দেখেন আরেকটা প্রোডাক্ট, এটা অলিভের ভিতরে।
আচ্ছা, এটাও খুব জোস,
এখানে দেখেন অলিভের সাথে গোল্ডেন এবং হোয়াইট অ্যান্ড ব্ল্যাক চারটা কম্বিনেশন এখানে আপনার ইয়া করা হয়েছে, ডিজাইন করা হয়েছে।
হুম
খুবই চমৎকার একটা প্রোডাক্ট, খুবই ডিমান্ডেবল একটা প্রোডাক্ট। প্রাইসটা ওইটাই সেম প্রাইস।
হুম
এই যে দেখেন আরেকটা কালার,
হুম, এই কালারটাও খুব সুন্দর, খুবই চমৎকার কালার।
সুন্দর একটা কালার। এখানে কিন্তু আপনার এটা কিন্তু আর সম্পূর্ণ এটা কিন্তু সুইংলেস ভাইয়া, এবং ফিনিশিংটাও কিন্তু জোস ফিনিশিং।
হুম হুম
এই দেখেন আপনি ভিতরের ফিনিশিংটা দেখেন, চমৎকার ফিনিশিং।
হুম হুম,
এগুলোর প্রাইস পড়বে মাত্র 950 টাকা। এই যে দেখেন আর একটা হচ্ছে আপনার ওই যে প্রিন্টের ভিতরে একটু প্রিন্ট করা থাকবে, যে মোবাইলে চমৎকার ফ্যাব্রিক্স ভাই।
মানে ফ্যাব্রিক্স ভাই, মানে কাপড় ধরার সাথে সাথে আপনি কাপড়ের ফ্যান হয়ে যাবেন, সোজা কথা।
তা আপনি নিজেই, হ্যাঁ আপনি তো নিজেই বুঝতেছেন, এখানে কিন্তু একটু রিপ করাও থাকবে।
হ্যাঁ, হুম
এখানে দেখেন কলারের সাথে এবং এই হাতার সাথে কিন্তু একটু ম্যাচিং থাকবে। এটা কিন্তু আলাদা একটা লুক, আপনি নিজেই তো বুঝতেছেন, হয়তো আপনারা বুঝাইতে পারতেছি কিনা জানি না।
হুম হুম হুম,
এখানে কিন্তু জোস আপনার ইয়া থাকবে, কলারের সাথে এবং হাতার সাথে একটা কম্বিনেশন ম্যাচিং থাকবে।
ম্যাচিং আছে, কম্বিনেশন আছে আর কি।
এটার প্রাইস পড়বে সেম মাত্র 950 টাকা। এই যে দেখেন আরেকটা ডিজাইনের, এই যে দেখেন বারবারই ব্ল্যাকের ভিতরে, যারা ব্ল্যাক লাভার দেখেন বাটনগুলো দেখেন ভাই, চমৎকার বাটন,
এইটা ভাই অনেক সুন্দর ভাই। হুম, একদম চায়না বাটন। হ্যাঁ,
100% চায়না বাটন এবং ফেব্রিক্সও 100% চায়না ফেব্রিক্স।
হুম,
এখানে কিন্তু এটার সাথেও কিন্তু কলারের সাথে এবং হাতার সাথে ম্যাচিং করা থাকবে।
ম্যাচিং করা।
জাস্ট এটা কিন্তু যারা ব্ল্যাক লাভার তাদের জন্য। আর ভাই সম্পূর্ণ প্রোডাক্ট এখানে যতগুলো প্রোডাক্ট দেখাইছি সবগুলো প্রোডাক্টই কিন্তু আমাদের ক্যাজুয়াল।
হুম
আমাদের প্রোডাক্ট হচ্ছে আপনার ক্যাজুয়াল এবং খুবই আপনার সিম্পলের ভিতরে। দেখেন এই যে আরেকটা কালার অফ হোয়াইটের ভিতরে দেখেন, এটা পার্সোনালি আমারও খুব পছন্দের একটা কালার, আমি নিজেও একটা পরে আছি।
হুম হুম, হ্যাঁ, এটা খুবই সুন্দর। হুম,
এখানে কিন্তু ছোট করে একটা ব্র্যান্ডিং করা থাকবে এবং ব্র্যান্ডিংটা কিন্তু আপনার খুবই প্রিমিয়াম ব্র্যান্ডিং।
হ্যাঁ
আপনি হাতে হ্যান্ড ফিল করে দেখেন, খুবই প্রিমিয়াম।
হ্যাঁ, খুবই প্রিমিয়াম, খুব সুন্দর, স্ট্যান্ডার্ড।
আর বাটনগুলো দেখেন ভাইয়া, এগুলোর প্রাইসও সেম। হ্যাঁ স্ট্যান্ডার্ড জিনিস এগুলো, এগুলোর প্রাইস পড়বে সেম ওই 950 টাকা। এখন একটু ভিন্ন ফেব্রিক্সের ভিতরে, চায়না ফেব্রিক্স বাট একটু আলাদা ফেব্রিক্সের ভিতরে দেখেন, ফেব্রিক্সটা দেখেন।
আচ্ছা আচ্ছা, এখানে যা আছে সবগুলোই চায়না ফ্যাব্রিক্স, তবে ভিন্ন ভিন্ন ফ্যাব্রিক্স।
এবং হ্যাঁ এটা কিন্তু আপনার সুইংলেস না, এটা হচ্ছে সেলাই, এটা সুইং করা।
এটা আবার সুইং করা। হ্যাঁ,
আর সুইংটা দেখেন, ফিনিশিং দেখেন অল ওভার।
হুম, খুব সুন্দর।
আপনি পিছনটা দেখেন, ব্যাক সাইডটা খুবই সুন্দর অল ওভার। আপনার আমার খুবই পছন্দের প্রোডাক্ট এগুলা। এটাও কিন্তু আপনার কলারের সাথে এবং হাতার সাথে ম্যাচিং থাকবে এবং এখানে কিন্তু ছোট করে একটা ব্র্যান্ডিং করা থাকবে।
হুম। আচ্ছা আচ্ছা।
এটা কিন্তু রাবার প্রিন্ট, high density print এবং প্রিমিয়াম হাইডেন্সি প্রিন্ট।
হুম হুম।
এগুলোর প্রাইসটাও সেম ওই আগেরটাই। এই যে এটার আরেকটা কালার দেখেন, এই যে অ্যাশ কালারের মধ্যে দেখেন,
অ্যাশ কালারের মধ্যে না? খুবই সুন্দর।
চমৎকার। এগুলো হাতে নিলে বোঝা যাবে যে আসলে প্রোডাক্টের কোয়ালিটি কীরকম বা প্রোডাক্টের সুইং বা প্রোডাক্টের ফিনিশিংটা কীরকম। এগুলোর প্রাইসটাও সেম। এই যে দেখেন আরেকটা প্রোডাক্ট, এই যে দেখেন, এটার ফেব্রিক্সটা আবার একটু আলাদা।
হুম। আচ্ছা আচ্ছা।
আমাদের কাছে অনেক প্রোডাক্ট আছে, অনেক কোয়ান্টিটি, অনেক প্রোডাক্ট।
এটা খুবই সুন্দর একটা পোলো।
হ্যাঁ, খুবই সুন্দর প্রোডাক্ট। এই কালার, এটা কিন্তু অলিভ কালারের ভিতরে মেবি এটা, হ্যাঁ খুবই চমৎকার ফেব্রিক্স, আরামদায়ক ফেব্রিক্স।
আর ফ্যাব্রিক্সটাও খুব আলাদা, বাটন ম্যাচিং করা।
হ্যাঁ, বাটন ম্যাচিং করা। এগুলোর প্রাইস পড়বে মাত্র 950 টাকা করে। এই দেখেন আরেকটা কালার, হ্যাঁ এই যে আরেকটা কালার দেখেন, চমৎকার কালার।
লাস্ট ওয়ান। হ্যাঁ, খুব সুন্দর।
এইগুলো ভাই হাতে যখন এগুলো আপনি গায়ে দিবেন, শরীরে জড়াবেন, তখন আপনি বুঝতে পারবেন আসলে এটা কতটা সামার ফ্রেন্ডলি।
হুম
যেহেতু আমরা ইউজ করি আমাদের প্রোডাক্ট, আমরা তো জানি যে আসলে কতটা সামার ফ্রেন্ডলি।
হুম
এগুলোর প্রাইস পড়বে মাত্র 950 টাকা। ভাই এখন নিয়ে আসছি হচ্ছে যারা প্রিমিয়াম মানের কিছু জগার্স খুঁজতেছেন বা যারা কোয়ালিটি খুঁজতেছেন তাদের জন্য কিছু কোয়ালিটিফুল জগার্স নিয়ে আসছি। শুরুতেই শুরু করব হচ্ছে আপনার জগার্সের কালেকশন দিয়ে। এই দেখেন আপনার একটা জগার্স, এটা কিন্তু আপনার হ্যাঁ খুবই প্রিমিয়াম কোয়ালিটি জগার্স।
হুম। খুবই প্রিমিয়াম জগার্স
এগুলো কিন্তু আসলে কাছে না আসলে বুঝবেন না যে এগুলা কতটা প্রিমিয়াম, কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট।
এবং ফ্যাব্রিক্সও খুবই ভালো।
ফ্যাব্রিক্সটাও খুবই, এবং ফিনিশিং, ফ্যাব্রিক্স, অল এভরিথিং মানে টু মাচ গুড। এটা আসলে বলার অপেক্ষা রাখেন, আপনি তো নিজেই এটা ভিডিও করতেছেন, আপনি তো নিজেই বুঝতেছেন।
হুম।
এগুলা আপনার অল ওভার ফিনিশিং খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। এগুলার প্রাইস পড়বে মাত্র 1350 টাকা।
1350।
এগুলোর পূর্ব মূল্য ছিল 1450। জাস্ট আপনার ভিডিও দেখে যারা আসবে, আপনার ভিডিওর জন্য, আপনার ভিডিওর সাবস্ক্রাইবার যারা, তাদের জন্য এটা 100 টাকা ডিসকাউন্ট করে মাত্র 1350 টাকা করে দিচ্ছি। এটার প্রাইস পড়বে মাত্র 1350 টাকা।
ওকে।
এখানে দেখেন আরেকটা কালার আছে, এই যে চকলেটের ভিতরে দেখেন, same design, same fabrics এবং সেম কোয়ালিটি, জাস্ট কালারটা আলাদা।
হুম হুম
এটার প্রাইসও সেম 1350 টাকা। আপনাদের পছন্দ হলে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠাবেন, দেন আমরা অর্ডার প্রসেসটা বলে দেবো।
হুম।
এই যে দেখেন একটা অ্যাশের ভিতরে দেখেন, চমৎকার ভাই।
এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে।
দেখেন আপনি হাত দিয়ে হ্যান্ড ফিল করেন, হাতে হ্যান্ড, হ্যাঁ এখানে দেখেন একটা স্টেপ করা থাকবে কিন্তু এখানে, এই যে এটা কিন্তু এইভাবে থাকবে।
হ্যাঁ, হেভি প্রিমিয়াম। হ্যাঁ, খুবই প্রিমিয়াম ভাইয়া। আচ্ছা আচ্ছা। হুম, খুবই সুন্দর।
এই যে দেখেন, এই যে এটা কিন্তু খুবই প্রিমিয়াম। এখানে কিন্তু আপনার দেখেন প্রিমিয়াম বাটন ইউজ করা হয়েছে এখানে, জিপারটাও, হ্যাঁ জিপার, সরি বাটন না জিপার।
আচ্ছা, জিপার দিয়ে দিছে। হ্যাঁ, ওকে ওকে।
এখানে কিন্তু আপনার এই পাশেও জিপার থাকবে, এই পাশেও জিপার পকেট থাকবে। এগুলোর প্রাইসও সেম 950 টাকা। এটার প্রাইস মাত্র 950 টাকা। এই দেখেন যারা ব্যাগই খুঁজতেছেন, প্রিমিয়াম মানের ব্যাগি, প্রিমিয়াম ব্যাগি এবং কোয়ালিটি ফুল,
হুম, খুবই চমৎকার।
খুবই চমৎকার। দেখেন আপনি এখানে হ্যান্ড ফিল করেন, এই দেখেন আপনি হাতে ধরে দেখেন, চমৎকার ফ্যাব্রিক্স এবং খুবই আরামদায়ক ফ্যাব্রিক্স।
হুম। হ্যাঁ, ফ্যাব্রিক্স খুব ভালো।
এখানে কিন্তু স্টেপ করা থাকবে, দেখছেন কত স্টেপ।
হুম। এটার প্রাইস কেমন?
এটার প্রাইস মাত্র 1350 টাকা। এগুলোর পূর্ব মূল্য আরো বেশি ছিল, আপনার ব্লগের জন্য এগুলোর প্রাইস আমি 100 টাকা করে ডিসকাউন্ট করে দিচ্ছি।
1350।
এই দেখেন আরেকটা কালার অলিভের ভিতর দেখেন, এখানে কিন্তু ছোট করে একটা ব্র্যান্ডিং করা থাকবে এবং এটা কিন্তু প্রিন্ট না, এটা কিন্তু হাইডেন্সি প্রিন্ট না, এটা কিন্তু এমব্রয়ডারি করা সরাসরি।
আচ্ছা, এটাও খুব সুন্দর কালার, মানানসই কালার। হুম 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 হুম।
এগুলোর প্রাইসও সেম 1350 টাকা। এই দেখেন আরেকটা ব্যাগই, 6 পকেটের ব্যাগই, যাকে অনেকে অনেকে কার্গো বলে, অনেকে কার্গো প্যান্টও বলে এগুলাকে।
আচ্ছা আচ্ছা, 6 পকেটের। হুম হুম।
এই যে দেখেন এখানে এই পিছন সাইডটা দেখেন, ব্যাক সাইডটাও জোস।
ওকে ভাই, ভাই ব্যাক সাইডটা অনেক সুন্দর।
আর এই পাশে কিন্তু ভাইয়া এই যে দেখেন পকেটের সাথে কিন্তু একটা ইয়া থাকবে, কাজ করা থাকবে, এগুলো কিন্তু স্টিকার করে একবারে আপনার সেলাই করে দেওয়া।
হুম হুম
এই যে এই পাশেও এরকম থাকবে, এটা কিন্তু থাকবে হচ্ছে আপনার এমব্রয়ডারি করা।
হুম হুম।
এগুলোর প্রাইস পড়বে মাত্র 1350 টাকা। তো ভাইয়া আসলে এখন তো সামার টাইম, সামার সিজন, এখন হচ্ছে অনেকেই অনেক জায়গায় ট্যুরে যাবেন, কেউ কক্সবাজার যাবেন, কেউ কুয়াকাটা যাবেন, কেউ থাইল্যান্ডে যাবেন, কেউ সিঙ্গাপুর মালয়েশিয়া যাবেন, হয়তো কেউ দেশের বাইরে কেউ দেশের ভিতরে। তো তাদের যারা ভ্রমণ পিপাসু বা যারা ট্যুরিস্ট বা ট্যুরকে খুব পছন্দ করেন, তাদের জন্য কিছু শর্টস কালেকশন নিয়ে আসছি।
আচ্ছা, হ্যাঁ,
দেখেন কালেকশনটা দেখেন, এটা অলিভে, এটা হচ্ছে আপনার কি বলে খাকি কালার বলে মেবি, খাকি কালারের সাথে এখানে কিন্তু হোয়াইটের এটা অফ হোয়াইটের কন্ট্রাস্ট থাকবে।
খাকি কালার, হ্যাঁ, কন্ট্রাস্ট করা আছে, হ্যাঁ।
এটা কিন্তু যখন আপনি এটা পরবেন তখন এটা চমৎকার একটা ফিল আসবে এবং চমৎকার একটা লুক আসবে।
হুম
যেহেতু আমি সেল করি, আমি জানি এটা লুকটা কীরকম হবে, খুবই প্রিমিয়াম লুক আসবে। এবং এখানে কিন্তু একটা রাবার প্রিন্ট করা থাকবে, খুবই প্রিমিয়াম রাবার প্রিন্ট।
হুম হুম।
এগুলো কিন্তু সহজে উঠবে না, ঘষলে মাজলে উঠবে না।
আচ্ছা,
এগুলোর প্রাইস পড়বে মাত্র 650 টাকা করে, অনলি 650 টাকা।
অনলি 650।
এখানে দেখেন পিছনেও কিন্তু একটা আপনার রাবার প্রিন্টিং করা আছে, এটা কিন্তু একবার সেলাই করা।
কোয়েশ্চেন। ওকে,
এটা কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এগুলোর প্রাইস মাত্র 650 টাকা করে। এটার ভিতরে আরেকটা কালার দেখেন অলিভের ভিতরে, অলিভের সাথে হোয়াইটের কন্ট্রাস্ট।
650। হুম হুম
আপনি এটা হ্যান্ড ফিল করলেই হয়তো বা বুঝতে পারবেন।
হুম।
দেখেন খুবই সুন্দর, খুবই চমৎকার, কালারটাও খুবই স্ট্যান্ডার্ড কালার।
খুবই সুন্দর, কালারটাও খুব স্ট্যান্ডার্ড,
এগুলোর প্রাইস পড়বে মাত্র 650 টাকা। এটার ভিতরে একটা কালার আছে ব্ল্যাক, এই যে দেখেন ব্ল্যাকের মধ্যে, হ্যাঁ ব্ল্যাকের সাথে হোয়াইট কন্ট্রাস্ট।
ব্ল্যাকের মধ্যে না? হুম
দেখেন সেম প্রোডাক্ট, জাস্ট কালারটা আলাদা, তিনটা কালার।
হুম
এটার পিছনে এরকম ওই আগের মতো এরকম আপনার লোগো করা থাকবে।
হুম।
এটার প্রাইসও সেম। এখন নিয়ে আসছি হচ্ছে দেখেন হোয়াইটের ভিতরে, এটা হোয়াইটের ভিতরে দেখেন, এই যে প্রোডাক্টটা দেখেন, খুব চমৎকার প্রোডাক্ট।
হোয়াইটের ভিতরে, হ্যাঁ, খুব সুন্দর।
এটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট।
হুম।
আপনার ছবিতে কীরকম দেখতেছেন আমি জানি না, সামনে আসলে হয়তো বা বুঝতে পারবেন যে আসলে আমার কথার সাথে কাজের সাথে মিল আছে। এগুলোর প্রাইস পড়বে সেম 650 টাকা। এই দেখেন আরেকটা দেখেন, এই এটা কিন্তু ডাবল, এটা ডাবল পকেট এবং এটা খুবই হ্যাঁ স্ট্যান্ডার্ড একটা প্রোডাক্ট।
এটাও খুব সুন্দর, স্ট্যান্ডার্ড, মানে সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড একটা প্রোডাক্ট।
এটা কিন্তু ডাবল পকেট, এখানে কিন্তু ছোট করে একটা ব্র্যান্ডিংও করা থাকবে, রাবার প্রিন্টের ব্র্যান্ডিং।
হ্যাঁ হ্যাঁ। হুম।
এগুলোর প্রাইসও সেম 650 টাকা। এটার ভিতর একটা কালার আছে দেখেন ব্ল্যাক, ব্ল্যাক না এটা অ্যাশ, অ্যাশ, অ্যাশের ভিতরে, হ্যাঁ অ্যাশের ভিতরে এটাও সেম ডিজাইন, ডাবল পকেট।
ফুল কুচকুচে কালো। আচ্ছা, অ্যাশ টাইপের, হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, অ্যাশ। হুম
এটা এখানে পকেট আছে হচ্ছে 5টা, 5 পকেটের শর্টস।
হুম
এগুলোর প্রাইসও সেম 650 টাকা। তো সুফিয়ান ভাই আপনি তো জানেন আমাদের এখানে অনেক কালেকশন, আসলে এত কালেকশন একটা ভিডিওতে দেখানো যায় না, কারণ ভিডিও অনেক লং হয়ে গেলে তখন কাস্টমাররা দেখতে চায় না ভিডিও, বা যারা সাবস্ক্রাইবার আছে বা যারা ফলোয়ার্স আছে তারা দেখতে চায় না।
হুম হুম
এখানে কিন্তু অনেক প্রোডাক্ট আছে আমাদের, জানি কি আপনারা যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দেবেন, আমরা অর্ডার প্রসেসটা বলে দিব। এই দেখেন এখানে অনেক কালেকশন, এত কালেকশন আসলে ভিডিওতে দেখানো সম্ভব না।
হুম।
এখানে কিন্তু কিছু কিউবান কলারের শার্টস কালেকশন আছে।
হুম
এই যে দেখেন, এই যে কালারগুলো দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এগুলোর প্রাইস 950 করে, 950 করে।
হুম হুম এগুলোর প্রাইস কেমন?
বিভিন্ন প্রাইসের আছে আমাদের কাছে, প্রাইস বিভিন্ন প্রাইস আছে। আসলে এতগুলো তো মেনশন করা যাইতেছে না। এই যে এইগুলো তো আমি দেখাইছি একটু আগে। এই যে দেখেন কত কালেকশন দেখেন, এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম প্রোডাক্ট। আপনারা যার যেটা পছন্দ হবে দেন আপনারা আমাদের শপেও আসতে পারেন এবং আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন। এখানে কিন্তু আরো প্রোডাক্ট আছে আমাদের t-shirt কালেকশন, এখানে কিন্তু আরো অনেক প্রোডাক্ট আছে। ইভেন এখানে আমাদের জগার্স কালেকশন আছে অনেক, প্রচুর প্রচুর কালেকশন। আসলে এত কালেকশন দেখানো যাবে না সময় সংক্ষেপের জন্য। এগুলো আপনারা আমাদের শপে আসেন, শপে এসে সব ভিজিট করেন, দেন আমরা অর্ডার প্রসেসও বলে দেবো এবং কত কোনটার কি প্রাইস আমরা সেটাও বলে দেবো। তো আজকে আমরা এই পর্যন্তই, হয়তোবা আবার নেক্সট উইকে আমরা আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। তো সে পর্যন্ত আজকে আমরা বিদায়, আসসালামু আলাইকুম।